নিচের দিকে 1,40,000।
1,40,000।
জি
তাহলে তো বলা যায় একদম গরিবের কালেকশন থেকে শুরু আজকে।
হ্যাঁ, একদম গরিবের কালেকশন।
আর সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। প্রত্যেক সপ্তাহে বাধা শিরুলে এখান থেকে আমরা প্রোগ্রামগুলো করে থাকি এবং কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
জি
বেচা কিনার কি অবস্থা কাকা?
আলহামদুলিল্লাহ যথেষ্ট বেচাকেনা দিচ্ছি।
আচ্ছা, বেচা কিনা ভালো না, লোকজনের আনাগোনা তো মোটামুটি।
জি হ্যাঁ, লোকজনও খুব ভালো আছে
আচ্ছা কাকা, আপনাদের কম বেশি সবাই চিনবে, কারণ পুরাতন ব্যবসায়ীদের কথা চিন্তা করতে গেলে আপনাদের কথা চিন্তা করতে হবে।
ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা, ঠিকানা সহ দিবেন।
হ্যাঁ, আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
জি,
ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা আচ্ছা, আর হারোপাড়ার একদম মাঝখানেই বলা যায়।
জি একদম মাঝখানে।
প্রতি সপ্তাহে যেরকম রমরমা কালেকশন দেখি কাকা, এ সপ্তাহে কিরকম কালেকশন?
ইনশাল্লাহ এই সপ্তাহ ভালো আছে, বাছাইকৃত গরু সব।
এ সপ্তাহে ভালো কালেকশন দেখলাম তো, বড় বড় পালানেরও কিছু গাভী।
হ্যাঁ, বড় মাঝারি ছোট সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা কাকা, সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা বা যারা আসতেছে?
সুযোগ সুবিধা বলতে আসলে বাইরে থেকে যারা আসছে তারা তো আসে সরাসরি থাইকে দেখে শুনে, রাত্রেও অনেক লোক আসে, আজকেও ছিল 5-6 জন ধরেন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকাল থেকে বেচা কিনা হয়েছে কি?
হ্যাঁ, বেচা কেনা তো টুকটাক হচ্ছেই আর কি।
আচ্ছা, প্রতিনিয়তই দেখা গেল যে বেচা কিনা রানিং।
জি জি
আচ্ছা কাকা, যারা আসলে মানে বাস্তবে আসতেছে তাদেরকে সকল ফ্যাসিলিটি এখান থেকে গাড়ির থেকে শুরু করে সকল কিছুই তো পাওয়া সম্ভব এখানে।
হ্যাঁ, এখানে কোনো সমস্যা নেই। আপনার সারা দেশ থেকে আমাদের আসলে আসে তো আমাদের ভরসায়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এটাই।
তবে যে যেমন আসে দেখে শুনে, খালি আমার খাবার না, আমার কাছে আসবে বলে আমার কাছ থেকে গাভী নিতে হবে তা না, যেখানে পছন্দ সেখান থেকে নিচ্ছে, কোনো বাধ্যবাধক নেই কারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি খামার যেখানে পছন্দ সেখান থেকে নিতে পারবে। সবসময় বলে দিই কাকা, পাইকারি দামে আপনারা গাভী বিক্রি করেন, সেই হিসাবে মানে পাইকারি আজকের প্রতিবেদন হতো ইনশাল্লাহ।
জি জি, প্রত্যেক সপ্তাহে ধরেন পাইকারি ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক এই সপ্তাহে বাজার কেমন দেখলেন?
বাজার মোটামুটি কমের দিকেই আছে, স্বাভাবিক আছে আর কি।
স্বাভাবিক পর্যায়ে না?
জি
আচ্ছা কাকা, বড় বড় গাভী আপনাদের প্রতিবেদনের জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে যে কাকা আসলে একটু সাশ্রয় রেটে হয়তো মিলবে।
হ্যাঁ, না এটা আসলে মানুষের মুখের কথা, আমি তো বললে হবে না।
জি জি, আমরাও তো দেখি মাঝে মধ্যে কমেন্ট দেখি।
ইনশাল্লাহ মানুষই বলে যে কাকা আপনার প্রতিবেদনের গাভীগুলোর দামটা কম চাওয়া থাকে, আমি যেভাবে চাই তাছাড়া আবার দেখা যায় কিছু সম্মানী করে কম রাখে রাখে ওইভাবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মানে একদমই দেখা গেল যে রিজনেবল, যতটুকু না রাখলেই না, এতটুকু রেখে আর প্রতি সপ্তাহে তো একই রকমই।
জি জি। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা শুরুতে বেশি কথা বাড়াবো না, নিচের দিকের দামটা নিবো আর উপরের দিকের দামটা নিবো। নিচের দিকে দাম কেমন?
নিচের দিকে 1,40,000।
1,40,000।
জি
তাহলে তো বলা যায় একদম গরিবের কালেকশন থেকে শুরু আজকে।
হ্যাঁ, একদম গরিবের কালেকশন।
আর উপরের দিকে
উপরের দিকে 2,40,000।
2,40,000, স্বাভাবিকের মধ্যে বলা যায়।
জি, স্বাভাবিকের মধ্যে।
কথার বাড়াবো না কাকা, কালেকশন গুলো দেখে আসি, তারপর আলোচনা করবো।
জি জি।
চলেন দেখি। কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন একদম সাদা কালোর ছাপ আর মোটামুটি মাঝারি পার করবে।
মাঝারি চেয়ে বড় আছে।
আচ্ছা, শরীরেও কিন্তু বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা শরীর, সাদা কালোর একদম পিন।
জি জি।
জাত কি কাকা এটা?
Original Holstein Friesian.
Original একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন এটার?
বাচ্চা 2 দাঁত বয়স।
একদম কলি সিং, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত এবার কয় নম্বর বাচ্চা?
বাচ্চা প্রথম। জি জি।
প্রথম না সান্না বকন এটা?
বকনা বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতে তো কাকা বেশ,
বাচ্চাই দেখেন গাভীর মতো হয়ে গেছে। বাচ্চা খুব হিষ্টপুষ্ট বাচ্চা, এবং বাচ্চারা খুব জাতমানের বাচ্চা।
আচ্ছা বড় সড়ো বাচ্চা বলছে না? আর কাকা দুই দাঁতে তো বেশিরভাগ প্রথম রাউন্ডের বাচ্চা দেয় গেছে।
জি জি।
আচ্ছা, এটা বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে?
বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম হলস্টেইন ফ্রিজিয়ানই না?
জি জি।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স 2 সপ্তাহ হইল।
2 সপ্তাহ।
জি
তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা এটা তো হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি দুধ দেখে নিতে পারবে।
এখন রানিং কেমন টানতেছেন এটার থেকে?
রানিং আসলে দুইবারে দেখে নিলি ফেরে 10 থেকে 12 লিটার দেখে নিবে। একদম শান্তশিষ্ট, একদম ঠান্ডা।
বাছুর ছেড়ে দেওয়া মাত্র একদম মায়ের বাটে পরে দুধ খাচ্ছে।
হ্যাঁ একদম দেখেন গাভীও শান্তশিষ্ট আর
আচ্ছা মাশাআল্লাহ, কোনো রশি টসির কোনো ব্যাপার নাই, একদম ঠান্ডা গাড়ি।
না, একদম
ধার বাচ্চাটা র্যাকটা আমাদের ক্লিয়ার করে দেখেন। মাশাআল্লাহ, এক, দেখি ভাই পরেরটা, দুই,
ধার বাটো খুব ইজি আছে, একদম যে কোনো লোক দুধ দোয়াতে পারবে।
চারটাই তো একদম মোটা র্যাক।
জি জি।
আচ্ছা, বাচ্চাটাও মোটামুটি অনেক লম্বা লম্বা পেন্সিল বাট,
বড় বাট, দোয়ানির মতো বাট।
এই বাটটা দহন করে মনে হয় অনেক মজা হয় না, ইজিলি ভাবে দহন করা যায়।
জি জি জি।
দেখছি ভাই চারটাই ক্লিয়ার আছে। তো কাকা একদম সলিড একটা গ্যারান্টি দেন, কত লিটারের জেনুইন বুঝ পাবে একদম
10 থেকে 12 বললাম, এর মধ্যেই থাকবে, একটুকু কমবে না, হয়তো বৃদ্ধি থাকবে, কমবে না।
এর উপরে যাবে ইনশাল্লাহ, নিচে নামার জায়গা নাই।
না না,
আচ্ছা কাকা একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে, যেন সবাই নিতে পারে।
এটার দামই 1,40,000। চাইলে ফেরে দাম চাবো 1,60,000, কিন্তু চাওয়া চাই নাই, একদম বিক্রি দাম 1,40,000।
আচ্ছা, চাওয়া দাম 60, বিক্রি 1,40,000।
বাচ্চারা দেখেন, বাচ্চারা দুধ ছাড়া দিলে এর দাম 1 লক্ষ টাকা।
আর বরাবরই প্রতিবেদনের প্রথম গাভিতে কিন্তু কাকা একদম ফিক্সড করে দেন, যেখানে কোনো জায়গা থাকে না।
জি জি।
আচ্ছা, এটা কি একদম ফিক্সড রেটের মতোই না?
ফিক্সড রেটের মধ্যে একটা হয়তো সম্মানী
এই প্রথম গাভিটাতে কাকা সম্মানী ক্লোজ করে দেন, প্রতি সপ্তাহে যেভাবে দেন
না, দাম ওইটাই। এখন আমি যেটা সম্মানী করবো আমার সাথে কথা বলে হয়তো
যাই করবেন সেটা ফোনে আর কি।
জি জি।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভি সাইড করে দেন। চলুন পরে প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলে তো কাকা বেশ হৃষ্টপুষ্ট একদম ডাবল বডির একটা গাভি, কিন্তু পুরাই সাদা কালোর ছাপ কাকা।
জি জি। দুই দাঁতে প্রথম বাচ্চা দিল, ও জাতেও হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, শরীর দেখে কাকা শরীরও বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স জেনুইন 2 দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা হলো,
এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চা কাকা সামনে বকনা বাচ্চা বসছে, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভি না, একদম সাদা কালোর কাকা, সাদা রংটা বেশি পাইছে।
বকনা বাচ্চা। আচ্ছা, হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চার পার্সেন্টেজ কেমন পাইছে মনে হচ্ছে কাকা দেখে?
মা বাচ্চা একই রকম, পার্সেন্টেজ খুব ভালো, 100 100।
দেখি নাভি এখন মনে হয় দেখা যাচ্ছে বাচ্চা
না একদিন হলো বাচ্চা দেওয়া তো।
একদিন।
জি জি,
তো এখন তো তাহলে এটা থেকে গেজা দুধ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কেমন টানতেছেন এটা থেকে গেজা?
এগুলো তো সারাদিনে 14-15
14-15 মতো গেজা অলরেডি টানতেছেন। গাছগুলো ঠান্ডা হবে, মা বোন দহন করতে পারবে।
একদম ঠান্ডা গাভী।
আচ্ছা একটু ধারবার চারটা কেমন?
হ্যাঁ দেখেন চার ধারবাটা একদম 100 100।
মাশাআল্লাহ, তো বাটের কোয়ালিটি যেমন টান দেওয়া মাত্র তীর ছিটে ছিটে বেরোচ্ছে।
আর দুধও দেখেন একদম একদিনকার বাচ্চা তো, দুধ একদম শাল শাল হয়ে আছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক মোটা এক। দেখি আতিক ভাই সামনের থেকে।
একদম ঘন শাল দুধ কালার হয়ে আছে,
মাশাআল্লাহ, সামনের ওই পাশেরটা দেখি ভাই একটু। মাশাআল্লাহ, চারটা বাটের কোয়ালিটি যেমন ধার বাটও 100 100।
একদম ইজি বাট। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখি সামনের থেকে ভাই। দেখছি কাকা, থাক আর দেখানো হবে না ভাই, ওঠেন। তো এটা থেকে কাকা সলিড গ্যারান্টি কেমন হবে?
এটা গ্যারান্টি আসলে 15-16 লিটার গ্যারান্টি দেওয়া যাবে, যারা গ্যারান্টি।
15-16 একদম ঝাড়া গ্যারান্টি। আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আসলে কি বলবো, দাম চাইলে ফেরে দাম চাবে 1,90,000, 1,75,000 টাকা দাম ফাইনাল।
চাও চাই বাদ কাকা একদম ছোট করে 1,75,000 ফাইনাল। আচ্ছা, একটু তারপরে তো জায়গা থাকতেছে সম্মানের মতো।
সম্মানে যেটা সেটি।
আচ্ছা, তো কাকা বাচ্চা সহ গাভী এটাও সাইড করে দেন, যখন পরবর্তীটাকে দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাও তো মোটামুটি আড়াআড়িতে বেশ লম্বা সম্বা একটা বডির গাভী।
হ্যাঁ, উঁচু লম্বা একদম আড়াআড়ি,
আচ্ছা, এটাও মোটামুটি একদম সাদা কালোর ছাপ। জাত কি কাকা এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian. শিং তো একদম কলি কলি লাগে। দাঁত বয়স কেমন?
কেবল দুই দাঁতে, দুই দাঁতে প্রথম বাচ্চা হলো।
কেবল দুই দাঁত, প্রথম রাউন্ড দুই দাঁতে।
জি
আচ্ছা দেখি একটু কাকা, এটা একটু আমাদের দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ, অবশ্যই দেখা দিই,
এর আগে দুইটা দেখাইছি, মানে দাঁত দেখাই না, এটা একটু ধরি।
যেটা দেখতে চাবেন সেটি দেখা দেবো, সমস্যা।
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত, জেনুইন।
ওই দেখেন ওই বড় বড় দুই দাঁত মিডিলের।
আচ্ছা, সবাই কিনবে, কেনার আগে এভাবে যাচাই করে কিনবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা এটার বাচ্চা দুই দাঁতে পার, সার না বকন?
বকনা বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা, বকনা বাচ্চা, কালো সাদার ছাপ কাকা, জাত কি পাইছে?
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কেমন হলো বাচ্চাটা কাকা?
বাচ্চার বয়স এটাও একদিন পার হয়েছে, দুই দিনই পড়ছে আর কি।
এটাও একদিন দুই দিনে পড়ছে, তাহলে তো এটা মোটামুটি গেজা দুধই বলা যায়।
জি জি, হ্যাঁ গেজা দুধ
কেমন টানতেছেন এখন?
এগুলো সারাদিনে গেজা টানার সারাদিনের হিসেব নাই, ধরেন 14-15 লিটার হয়তো সারাদিনে।
14-15 আসলে ইনশাল্লাহ গেজা দেখতে পারবে।
জি
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে?
হ্যাঁ, একদম ঠান্ডা হবে, ধারবাট সব দিকে দেখা দেয়।
আচ্ছা, তাহলে আমাদের একটু ধারবাটটা দেখাই দেন, আমরা দেখে নিই। বলেন।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে দেখেন একদম ক্লিয়ার,
মাশাআল্লাহ, বাটও যেরকম মুষ্টির মধ্যে আটার মতো, ধারবাটের র্যাকও তো মোটামুটি একদম।
একদম বদলা লালের মতো।
আচ্ছা, দুধের কালারও মোটামুটি একদম হলুদ কালার।
জি জি,
মাশাআল্লাহ, ধারবাট তো কাকা এটার অনেক মোটা।
হেভি মোটা।
আচ্ছা দেখি সামনের ওইটা, ব্যাস তো দহন করার মতো করে টান দেন তো ভাই, দুইটা দুইটা করে। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি।
ব্যাস দেখছি চারটাই 100 100 ক্লিয়ার।
100 100।
তো কাকা জেনুইন গ্যারান্টি গেজা ক্লিয়ার হওয়ার পর কেমন থাকবে?
এটা 20 লিটার বাদ দিলাম, 18 লিটার ধরে নিবি কেউ।
18 লিটারের একটা জেনুইন বুঝ থাকবে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা তো কাকা এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন যেন সাধ্যের মধ্যে থাকে।
আসলে এটার দাম পড়বে আপনার 1,80,000 টাকা।
1,80,000।
জি।
আচ্ছা যারা কিনবে এরপরে তো জায়গা হবেই, আর যদি কেউ জোড়া ধরে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় হচ্ছে?
ফেন যাচ্ছে মানে সম্মানী করতে জোড়া ধরে আসলে ভিড় তো অত বেশি দাম চাই যে ছাড় দেওয়ার মতো, যে আমি ওই যে মানুষের মতো 30-40 করে বেশি দাম চলে তখন ছাড়, এটা একটা সম্মানই করা যাবে।
আচ্ছা বরাবরই,
তারপরে জোড়া ধরে নিলে তারপরেও আপনি মোটামুটি
আচ্ছা মানে লাভ কম ছেল বেশি, জোড়ার উপরে ছাড় তো ইনশাল্লাহ হবে।
একদম 3.5 লাখ টাকা রাখবো।
3.5 লক্ষ এই আগেরটার এইটা।
জি, আগেরটা রেটে।
আচ্ছা যারা কিনবে তারপরেও কাকার সাথে কথা বলতে পারে ইনশাল্লাহ। সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। প্রতিবেদনের 4 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ, একদম ডাবল বডির একটা গাভী।
জি জি।
জাত কি কাকা এটার?
এটাও আসলে জার্সির সঙ্গে একটু ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান ক্রস না?
জি জি।
কোনটা কেমন পাইছে মনে হয়, জার্সি বেশি না ফ্রিজিয়ান বেশি?
মোটামুটি দুটোই সমান সমান পাইছে, আর দুটো জাতীয় সর্বোচ্চ উন্নত জাত জার্সি আর ফ্রিজিয়ান।
আচ্ছা দাঁত বয়স কেমন? আচ্ছা এই দুইটাই দুধের জাতের কথা চিন্তা করতে গেলে এই দুইটাই তো টপ জাত একদম।
হ্যাঁ, এবং দুধেরও মান ভালো হয় এসব গাভীগুলো, রোদ বৃষ্টি সব জায়গায় সব আবহাওয়াতে সেটিং।
আচ্ছা আচ্ছা দাঁত বয়স কেমন এটা কাকার?
এটার দাঁতে এটা দুটো ছিল, চারটে হলো।
চারটা হচ্ছে। আচ্ছা আমরা এখন চার দাঁতই ধরে নিব।
জি, চারটে, অরিজিনাল চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা।
জি,
সঙ্গের বাচ্চা তো দেখতেছি কাকা একদম সাদা কালোর ছাপ।
অরিজিনাল দেখেন মায়ের মতোই লম্বা সম্বা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা এমনি লম্বা সম্বা, ভবিষ্যৎ গাভী একদম।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী হবে।
বয়স কেমন হলো বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
জি।
এটার থেকে দুধ কেমন টানতেছেন?
এতে যে এখন তো দুধ দোয়ানে পরে ভিডিও করা হচ্ছে আসলে।
আচ্ছা আচ্ছা এখন উলান পালানো এরকম চাপ নাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি ধার মাঠ দেখা দিচ্ছি, দেখেন।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা? মাশাআল্লাহ আজকের গাভীগুলা ধারবাট কাকা প্রত্যেকটাই
হ্যাঁ, প্রত্যেকটা গাভীরই ধার বাট খুবই ভালো।
একদম মোটা, প্রত্যেকটা গাভীর র্যাকই ছিল অনেক মোটা মোটা র্যাক।
জি জি,
আচ্ছা দেখি সামনের থেকে একটু ভালো করে দেখেন আমাদের। মাশাআল্লাহ
একদম ক্লিয়ার করে।
চারটাই একদম 100 100 ক্লিয়ার আছে কাকা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে একবার দোকানে মতো টান দিয়ে দেখো।
আর র্যাক যেরকম র্যাক। আচ্ছা দেখি সামনের দুইটা টান দেন আর একবার। মাশাআল্লাহ চারটা একদম 100 100 ক্লিয়ার দেখছি আজকে উঠে আসেন।
জি জি,
তো কাকা এটা থেকে জেনুইন গ্যারান্টি কেমন থাকবে ক্লিয়ার হওয়ার পরে?
এটা 20 লিটার থাকবে ইনশাল্লাহ।
20-এর একদম জেনুইন গ্যারান্টি হবে না?
জি জি।
আচ্ছা যারা কিনবে নিজের মতো করে এসে দুধ দেখে এখন যে দুধটা পাচ্ছেন এটা তো সঠিকভাবে বুঝ করে নিতেই পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমি সামারের জায়গাটা আনতে দেখাই, একদম ঢিল হয়ে আছে, কিন্তু এগুলো কিন্তু এই দেখেন বাচ্চা ঠেক দেওয়া থাকলে একদম পূর্ণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা গাভী যে টেনে দেওয়া হয়েছে এগুলো উলান দেখলেই বোঝা যায়।
জি জি,
আচ্ছা কাকা এই অবস্থায় এটার গ্যারান্টি কেমন হবে একদম দুধ ক্লিয়ার হওয়ার পরে?
ক্লিয়ার পরে 20 প্লাস থাকবে।
20 পার করে ফেলবে ইনশাল্লাহ।
জি জি,
গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আপনার 2,15,000 টাকা।
2,15,000।
জি জি,
এরপরেও তো জায়গা একটু হবে নাকি এটাই?
সব মানি করা যাবে আর কি।
আর জোড়ায় জোড়ায় নিলে একটা ভালো ছাড় পাবে ইনশাল্লাহ যদি আলোচনা করে।
জি জি,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটাও তো একদম ডাবল বডির গাভী।
ডবল বডি হিষ্টপুষ্ট একদম কমতি নাই কোনো জায়গায়, বাট তলা সামনে আল্লাহ সব জায়গায়।
আচ্ছা, শরীরের দিক থেকে একদম পারফেক্ট একটা শরীর বলা যায়।
জি, যাতে মানে 100 100।
যেখানে ছিল মনে হয় যত্নেই ছিল না।
জি,
দাঁত বয়স কেমন কাকা এটা?
দাঁতে এটা চারটে।
4 দাঁত।
জি, চার দাঁতে 2 নম্বর বাচ্চা হবে, সেকেন্ড টাইম বাচ্চা হলো, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
কয় নম্বর বাচ্চা? আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়ছে কাকা এটা? ভবিষ্যৎ গাভী একদম না? মাশাআল্লাহ, তাহলে তো মোট গুলাই দেখলাম বকনা বাচ্চা আজকে,
হ্যাঁ, আজকে 5টা দুধের গাভী দেখালাম, সবগুলোই বকনা বাচ্চা হলো।
সবগুলাই বকনা বাচ্চা সহ। জাত কি পাইছে কাকা এই বাচ্চাটার?
জি, এটা আসলে ফিজিয়ান জাত পাইছে।
ফিজিয়ান জাত না?
জি, বয়সে মোটামুটি ঘন্টা খানেক হয়েছে।
বয়স কেমন হলো এটার? 1 ঘন্টার মতো।
জি
তাহলে তো একদম মানে সদ্য বাচ্চা দেওয়া।
হ্যাঁ, 1 ঘন্টা আগে বাচ্চা হয়েছে, ফুলের প্রসেসিং চলছে কেবল।
আচ্ছা, অলরেডি ফুল পড়ার প্রসেসিং চলতেছে।
জি জি,
আচ্ছা, এই ফুলটা কতক্ষণের মধ্যে পড়ে যাবে কাকা?
হয়তো অতিরিক্ত ঘন্টা খানেকের মধ্যে পড়বে।
আচ্ছা, টানা কি হয়েছে?
হ্যাঁ, টানা হয়েছে একবার।
আচ্ছা, একবার অলরেডি টানছেন গেজা না?
জি জি,
বাছুরকে খাওয়াই দেওয়া হয়েছে।
খাওয়ানো হয়েছে, টানা হয়েছে।
আচ্ছা, কিরকম কাকা গেজা দুধ দেখে কিরকম বুঝলেন এটার থেকে?
এগুলো দেখার কিছু নাই, 20 প্লাস গ্যারান্টি থাকবে একদম।
20 প্লাসের একদম ঝাড়া গ্যারান্টি হবে।
জি জি,
আচ্ছা, এটার গাভী বাচ্চা মিলায় কাকা দাম কেমন?
এটার দাম আসলে 2,25,000 টাকা দাম।
2,25,000।
জি,
গাভী আপনার ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে তো?
যে কোনো লোক দোয়াতে পারবে।
আচ্ছা, দেখি দাম।
আমি ঠান্ডা গাভী ছাড়া গরুই কিনি না।
আচ্ছা, প্রত্যেকটাই দেখাইছি, এটা আবার না দেখালে কেমন হয়? ঠান্ডাটা আমাদের দেখাই দেন আর ধারবাটের কোয়ালিটিটা দেখাই দেন।
জি জি,
এবার চারটা বাট দেখি।
হ্যাঁ একদম দেখেন দুধ একদম হলুদ কালার হয়ে আছে,
মাশাআল্লাহ, তো গাঢ় হলুদ দুধ। আচ্ছা, দেখি পরেরটা দেখি ভাই, একটা একটা করে ক্লিয়ার করে দেখেন আগে।
একদম মধুর মতো।
মাশাআল্লাহ, লাস্টে দুধটা হাতে রেখে আমরা দেখাবো। সামনের দুটো দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে ওইটা দেখি ভাই।
না, এবারকার গরুগুলো ধার বাটে 100 100,
মাশাআল্লাহ, র্যাক যেমন মানে ধারবাট ওই দেখি ভালো করে দেখেন আমরা তো কাকা, একদম গাঢ় হলুদ, একদম ঘির মতো।
একদম গাঢ় হলুদ।
আচ্ছা, এটার থেকে সলিড গ্যারান্টি ইনশাল্লাহ।
এগুলো 20 প্লাস থাকবে, 20-এর নিচে আসলে গরু রিটার্ন আসবে এটা।
আচ্ছা, 20 পার করে ফেলবে। আর যেরকম বাট ওই রকমই ধার বাট।
জি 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 জি,
কাকা, প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন?
যেমন বডি হিষ্টপুষ্ট ডবল বডি এবং জাত মানে 100 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ, সাদা রংটা শরীরে বেশি পাইছে।
জি জি,
উলান তো কাকা একদম শুরুতেই চোখে লেগে যাচ্ছে, একদম ফুলে বের হয়ে আসতেছে মনে হচ্ছে।
20 কেজি সামার হয়ে আছে এখন।
আচ্ছা, রানিং পালান অলরেডি 20 কেজি নিয়ে রয়েছে। আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে কাকা, দাঁত বয়স কেমন এটার?
জি, দাঁতে চারটে, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা হবে।
জেনুইন 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
কালেকশন এটা সংগ্রহ কোথার থেকে?
এসব গ্রাম থেকে আমাদের।
আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ না?
জি,
প্রথম রাউন্ডে কেমন ছিল জানা সম্ভব হয়েছে কি?
20 প্লাস ছিল।
20 পার করছে।
জি,
আচ্ছা, এই বিয়ানে যে সামার টামার বা যেরকম সাম দেখতেছেন তাতে কেমন আইডিয়া করতেছেন এটার থেকে?
এনে তাতে 25 প্লাস হবে।
25 পার করে ফেলবে ইনশাল্লাহ না?
জি,
আচ্ছা, আর যেরকম রূপ আসতেছে কাকা, আর রূপে যদি উলান না থাকে তাহলে দুধ কোথা থেকে আসবে?
জায়গাও থাকা লাগবে, সামারও থাকা লাগবে, জাত মানও থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই, সকল দিক থেকে সেরা হইতে হবে আর কি।
জি জি,
আর আপনাদের কালেকশন তো টোটাল একদম বাছাই কিন্তু।
একদম বাছাই কিনা।
আচ্ছা, তো এটার এই অবস্থা একদম ছোট করে দাম বলে দিবেন। প্রতিবেদনের মনে হয় সব থেকে উলান বড় আলাগারি গাভী, সরেশ গাভী এটা।
ওটা একদম রেডি হয়ে গেছে তো, তাই
আচ্ছা, তো সেই হিসাব করে মানে একদম ছোট করে জাস্ট কত টাকা রাখা যাবে?
এটা রাখা যাবে 2,35,000।
2,35,000।
জি,
একটু জায়গা হবে কি?
একটু সম্মান করা যাবে।
আর যে কোনো জোড়া ধরে নিলেই তো ইনশাল্লাহ ছাড় হবে এরপরেও।
জি জি।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখ। কাকা প্রতিবেদনের 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপের, পুরাই একদম বিগ বডি।
বিগ বডি মানে দেখেন একদম হাতির মতো বডি পড়ায়।
আচ্ছা, যেরকম শরীর কাকা, একদম নিখুঁত শরীর বলা যায়।
জি জি।
আচ্ছা, জাত কি কাকা এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন এটার?
দাঁতে দুইটি বাড়াচ্ছে।
দুইটা।
জি জি।
আচ্ছা, মানে প্রথম রাউন্ড নাকি?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আছে এখনো 20-22 দিন।
20 থেকে 22 দিন।
জি হ্যাঁ, দেখেন অনেকটা নামান চলে আসছে, জাতের গরু অনেকগুলো দেখা যায় আগে নামান চলে আসে।
তাহলে তো রস নামা শুরু হচ্ছে কেবল বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি জায়গাটাকে গুলা যদি একটু,
যে টাইম রয়েছে সেই টাইমের মধ্যে শোয়া করে হবে সামান্য। হ্যাঁ
যখন ভরপুর উলান চলে আসবে আর কি না।
জি জি।
আচ্ছা, উলানের জায়গাগুলো দেখতেছি একদম যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
একদম এই দেখেন রাবারের মতো বলে সামার।
আচ্ছা আচ্ছা, ধরা মাত্র একদম বলে বলে আসতেছে না।
জি জি।
আচ্ছা, একদম এই জায়গাগুলো তো একদম ফুলে বের হয়ে আসবে।
একদম কভার হয়ে যাবে, কভার হয় বাচ্চাদের।
আর একদম র্যাকটা পিসাবের ধার থেকে নেওয়া শুরু হয়েছে না কাকা?
জি জি।
এটার জেনুইন একটা আইডিয়া দেন দুধের, যে কত লিটার থাকবে?
এটার জেনুইন আইডিয়া থাকবে আপনার 25 প্লাস।
25 পার করবে ইনশাল্লাহ।
জি।
আর যে বডি, যে উলান পালান বাস্তবে দেখলে যারা কিনবে তারা ইনশাল্লাহ এরকম আইডিয়া করবে।
যাতে মানে বয়সে বডিতে কোনো দিকে কমতে নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আপনি তো বরাবরই একটু কম করেই বলে দেন দুধের জায়গাগুলা।
2-1 লিটার যাতে বৃদ্ধি হয় আমার।
আচ্ছা আচ্ছা, মানে সবসময় তো এরকমই দেখা গেল যে একটু যারাই নিক তাদের কাছে যেন পারে আর কি, আর এর জন্যই রিপিট কাস্টমার গুলা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 2,40,000, চাইলে পরে চাবো 2,70,000 টাকা, কিন্তু একদম ছোট দাম 2,40,000।
ছোট ছোট করে বলে দেন কাকা, একদম ছোট করে। 2,40,000।
জি।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টির আইডিয়া দিলেন 25। আচ্ছা, তো নিচে নামবে না উপরে যাবে আর কি, একটু সম্মানের জায়গা তো এরপরেও হবে মনে হয়, প্রত্যেকটাতে যেহেতু দিচ্ছেন।
25 প্লাস হয়ে যাবে। জি জি। সম্মানে সেটা হলো আলাদা।
আচ্ছা, কিছু তো আজকে দেখানোর মতো ছিল আর কি।
হ্যাঁ, 7টায় দেখানো শেষ আবার।
আচ্ছা, ইনশাল্লাহ শেষ। তো যারা নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবে। আমি যদি স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
Phone number 01719129545।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
Imo WhatsApp button বিকাশ একই নাম্বার সব।
আচ্ছা, আর আজীবন সেই শুরুর থেকে তো এই নাম্বারটাই, একটা নাম্বারই।
হ্যাঁ, পুরাতন নাম্বার আমার একটাই নাম্বার।
আচ্ছা কাকা, আপনারা অনেক অনেক পুরাতন, অনেক অভিজ্ঞ, সেই আলোকে যদি সবাইকে কোনো পরামর্শ বা সতর্কমূলক মেসেজ।
পরামর্শ আসলে প্রতি সপ্তাহে দেওয়াই হয়, তারপরও মানুষ এখন ভিডিও দেখে দেখে সচেতন।
জি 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 জি।
এই যে আমি ভিডিও দিলাম, আমার গাভীগুলোর দাম দর কিরকম চাইলাম, জাত মানে কিরকম দেখালাম, বয়সগুলো, আরো মানুষ ভিডিও দেয়, এগুলো যাচাই বাছাই করে গরু কিন্তু কিনতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা যে পাইকারি,
এখন মানুষ কিন্তু আরো অবোধ নাই, আমি বলি যে সবাই এখন সচেতন হয়ে গেছে।
জি জি জি। আচ্ছা, আর আপনারা যে সবসময় পাইকারি পাইকারি বলেন, দাম কমের কথা বলেন, এগুলো সত্যতাকে যাচাই করবে, তারপরে না সিদ্ধান্ত।
হ্যাঁ, আসলে আমরা পাইকারি বলি, এটা পাইকারি নাকি আসলে মিথ্যা কথা বলা হয়, এটাও যাচাই বাছাই করে গরু কিনবে।
আচ্ছা, তো কাকা আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। নতুন কালেকশনের নতুন চমক নিয়ে আবার হাজির হব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।